আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য একটা খুবই পার্সোনালি একটি প্রোডাক্ট। অনেকে আপুদের বেবি হওয়ার পরে অ্যান্টি স্ট্রিক মার্কসের দাগ পড়ে যায়, ওই দাগটা কোনোভাবে সরাইতে পারে না, তাদের জন্য নিয়ে আসলাম একটা কম্বো। যারা আপনার স্টিক মার্কসে অনেক ভুগতেছে, অনেকে ফাটা দাগের জন্য কোনো কিছুই ব্যবহার করে সন্তুষ্ট হচ্ছে না, তাদের জন্য নিয়ে আসলাম আপনার একটা মাতৃত্বকালীন দাগ রিমুভ করার জন্য একটা কম্বো প্যাকেজ, ঠিক আছে? তো আজকে কম্বো তো থাকবে আপনার হচ্ছে একটা bio oil, আর একটা থাকবে আপনার অ্যান্টি strict marks cream. একটা হচ্ছে cream আর একটা হচ্ছে অয়েল, এই দুটো হচ্ছে আপনাদের একটা কম্বো। এটা আপনার যেহেতু পুরোনো আপনার strict marks থাকুক, অবশ্যই এটা ইউজ করলে একদম হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, একদম কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে, ঠিক আছে? তো এটা ইউজ করবেন কিভাবে না করবেন তার ডিটেলস আমরা সব বলে দেবো। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা অ্যান্টি strict marks প্রোডাক্ট, যেটা অনলাইনে এখন অনেক ভাইরাল, অনেক পপুলার আপুদের রিকোয়েস্টে। তো আজকে হচ্ছে আপনার যে আপু অ্যান্ড ভাইয়া আপুদের অতিরিক্ত অ্যান্টি strict marks, যাদের বেবি হওয়ার পরে আপনার এরকম পেট ফাটা দাগ আছে, কোনোভাবে সরাইতে পারছেন না, তারা আমাদের এই কম্বোটা নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। যাদের অতিরিক্ত তারা কন্টিনিউ এরকম তিনটা কম্বো ইউজ করবেন, আর যাদের আপনার অল্প তারা এরকম দুইটা কম্বো ইউজ করবেন, এরকম দুইটা কম্বো ইউজ করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? রেগুলার দুইটা ইউজ করবেন। তো এটা ইউজ করার প্রসেসরটা কিভাবে তো আমি বলে দিই আপনাদের। প্রতি ফার্স্টে প্রতিদিন রাত্রে আপনার হালকা নর্মাল গরম পানি করবেন, হালকা নর্মাল গরম পানি করে একটা ভালো সুতি জামা দিয়ে আপনার ফাটা দাগগুলো রিমুভ করবেন। রিমুভ করার পরে তারপরে আপনি রাত্রে বেলা এই ক্রিমটা দিবেন। এটা হচ্ছে আপনার অ্যান্টি strict marks cream, ঠিক আছে? তো এটা ইনটেক আছে, তো আমি একটু খুলে দেখাই দিই, ঠিক আছে? এটা হচ্ছে প্রতিদিন এই ক্রিমটা হাতে হালকা করে নেবেন, আপনার যেই যেই জায়গায় ফাটা দাগ সেই জায়গায় হালকা হালকা করে ম্যাসেজ করে এইভাবে হালকা হালকা ম্যাসেজ করে দিবেন স্টিক মার্কসের ক্রিমটা, ঠিক আছে? হালকা হালকা ম্যাসেজ করে দিয়ে এরকমভাবে তারপরে আপনি এটা শুকানোর দশ পনেরো মিনিট পরে টস বা জামা কাপড় পরে শুয়ে থাকবেন, ঠিক আছে? এটা এইভাবে ইউজ করবেন, ঠিক আছে? এইভাবে ইউজ করবেন একদম। এটা এটা ইউজ করার পরে সকালে বা দুপুরে আপনি যেই টাইমে গোসল করেন, তো অবশ্যই সকালে ইউজ করাটা ভালো, ওয়াশ করে সকালে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার ওই জায়গাটা মুইসা, তারপরে এটা হচ্ছে আপনার অয়েল, ঠিক আছে? এই অয়েলটা এটা আপনি ওই ফাটা দাগের উপরে এই অয়েলটা হালকা হালকা করে নিয়ে ম্যাসেজ করে দিবেন একই নিয়মে, ঠিক আছে? এরকমভাবে হালকা হালকা করে নিয়ে ম্যাসেজ করে দিবেন, ঠিক আছে? হালকা হালকা করে এরকমভাবে ম্যাসেজ করে দিয়ে রাইখা দিবেন, ঠিক আছে? রাইখা দেওয়া দেওয়ার দশ পনেরো পরে শুকানোর পরে আপনি জামা কাপড় পরে যে কোনো জায়গায় বেরোতে পারবেন, ঠিক আছে? কন্টিনিউ এরকম ইউজ করবেন আপনি, একদমই অ্যান্টি strict marks যেগুলো আছে আপনার ফাটা দাগ দুই তিন বছর চার বছরের পুরোনো দাগগুলো, ওগুলো আপনার রিমুভ হয়ে যাবে। কন্টিনিউ এরকম যাদের তিন চার বছরের তারা কন্টিনিউ এরকম দুইটা কম্বো তিনটা কম্বো ইউজ করতে হবে, আর যাদের আপনার দুই এক বছরের তারা এরকম দুইটা ইউজ করতে হবে। দুইটা ইউজ করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার রিমুভ হয়ে যাবে, ওই জায়গাটা আপনার সতেজ থাকবে, একদম টান টান গ্লেজি ভাব থাকবে। অনেকে আছে আপনার স্টিক মার্কসের দাগ চলে গেলে আবার স্কিনটা আপনার চামড়াটা লুজ হয়ে যায়, তো এর জন্য আমরা অয়েলটা দিচ্ছি, এটা আপনার চামড়াটা ভিতর থেকে একদম নিয়ে লাগায় নিয়ে আসবে, যাতে আপনার চামড়াটা লুজ থাকবে না, তার জন্য এই কম্বোটা ইউজ করবেন। একটা হচ্ছে আপনার bio oil, এটা হচ্ছে আপনার bio oil সাউথ আফ্রিকার একটি প্রোডাক্ট, আর এটা হচ্ছে আপনার অ্যান্টি strict marks, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, দুবাই ফর্মুলায়, দুবাই থেকে প্যাকেজিং হয় বাংলাদেশে ঢুকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা কম্বো, স্টিক মার্কসের কম্বো, ঠিক আছে। আমি তো দেখাই দিলাম কিভাবে ইউজ করবেন, এই নিয়মে ইউজ করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার রেজাল্ট পেয়ে যাবেন। যে আপু যে আপুদের এই সমস্যা তারা অবশ্যই এই কম্বোটা নিয়ে নেবেন, ঠিক আছে। আর এই কম্বোটার প্রাইস দিচ্ছি আপনার একদম রেগুলার প্রাইস, এটার প্রাইস হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস, আর এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি পাঁচশো পঞ্চাশ। তো দুইটা মিলে আসে আপনার অনলি বারোশো টাকা, ঠিক আছে, অনলি বারোশো টাকা দুইটা মিলে। তো যদি কেউ এই কম্বোটা অর্ডার করে তাদের জন্য রাখবো অনলি এগারোশো টাকা, একদম ধামাকা অফার দিয়ে রাখবো অনলি এগারোশো টাকা। এই কম্বোটা এগারোশো টাকা। এরকম কম্বো কন্টিনিউ তিনটা ব্যবহার করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনের যত ফাটা দাগ আছে সব রিমুভ হয়ে যাবে, গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে, ঠিক আছে। যারা আমাদের এই প্রোডাক্টটা ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইউটিউব চ্যানেলে, তো সবাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জটা বিকাশ করবেন দেড়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।